তুমি কি ইউটিউবে একের পর এক কোয়ালিটিফুল ভিডিও আপলোড করে যাচ্ছ, বাট তাও তোমার ভিডিওতে ভিউজ আসছে না ভিডিওর কোয়ালিটির তুলনায়? কেন আসছে না জানো? সামান্য কিছু টেকনিক্যাল ইস্যুর কারণে। সেই টেকনিক্যাল ইস্যু তুমি জাস্ট দুটো Settings ON করলেই ঠিক হয়ে যাবে। সেই দুটো Settings তুমি কোথায় গিয়ে অন করবে জানতে হলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো। যদি ভিডিওটা স্কিপ করে যাও তাহলে তুমি জানতে পারবে না, না জানলে কিন্তু এই টেকনিক্যাল ইস্যু কোনোদিনও ঠিক হবে না, তোমার ভিডিওর ভিউজ যেমন আছে তেমনই। কারণ বস, আজকের ভিডিওতে আমি তোমাদের শেখাতে চলেছি Y T studio two settings on করলে ভিডিও হবে ভাইরাল। বেশি কথা না বাড়িয়ে আমি মোবাইল স্ক্রিনে চলে আসছি। আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। এবার তোমাদের কি করতে হবে, তোমাদের ওয়াইটি স্টুডিওতে যেতে হবে না, কিন্তু এটা করার জন্য তোমাকে ক্রোম ব্রাউজারে নিজের ওয়াইটি স্টুডিওটা অন করে নিতে হবে। আমি অন করে নিয়েছি, যারা পারো তাদের তো ভালোই, আর যারা পারো না তারা জাস্ট কি লিখবে studio dot YouTube dot com, তারপর লগ ইন করবে, অটোমেটিক তোমার ওয়াইটি স্টুডিও ক্রোম ব্রাউজারে লগ ইন হয়ে যাবে। এবার তোমরা জাস্ট এখানে ছোটো দুটো কাজ করবে, তারপরে তোমার টেকনিক্যাল ইস্যু দেখবে ঠিক হয়ে গেছে। তো এই ছোটো দুটো কাজ কি তোমাদের চোখের সামনে ছিল, বাট তোমরা কখনো হাত লাগিয়ে দেখোনি এইসব জিনিস। এইসব জিনিস দেখাবো বলবে এই ওয়াইটি স্টুডিওতে এইসব জিনিসও ছিল, আমি তোমাকে প্রুফ দেখাচ্ছি। দেখো এই যে তোমার চ্যানেল, এই চ্যানেল এখানে কিচ্ছু নেই, এখানে অনেক কিছু আছে, এখানে আমার কিছু দরকার নেই, আমার জাস্ট চ্যানেলের সেটিং যেতে হবে। তো চ্যানেলের সেটিং আমি কোথায় পাবো? এই যে এই নিচের দিকে এই কোনায় আছে চ্যানেলের সেটিং আইকন। তো এই সেটিং আইকন আমি টুক করে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমি কী করবো, ক্লিক করে দেওয়ার পর এখানে জেনারেল আছে, এটা ইউএসডি ডলার, মানে তুমি যখন মনিটাইজ হবে কী হিসেবে টাকা চাও, এটা কোনো বিষয় না। তো এবার তোমরা কী করবে, চ্যানেলে চলে যাবে। চ্যানেলে যাওয়ার পর কী করবে, চ্যানেলে যাওয়ার পর অ্যাডভান্স সেটিংসে চলে যাবে। অ্যাডভান্স সেটিংসে যাওয়ার পর এখানেই কিন্তু মেইন ভুল করে থাকে কিছু কিছু মানুষেরা। তো দেখো এখানে দেখো এটাকে what your audience choice, এখানে অনেকে অডিয়েন্স চয়েস করে রাখে না। এখানে অনেকে দেয় যে yes it is made for kids, no set channel, কোনো অডিয়েন্সের জন্য এটা সেট নয়। আমি বলবো it is no made for kids করতে। তুমি যদি কোনো অডিয়েন্সের জন্য এটা সেট না করো তাহলে সবার কাছে ইমপ্রেশন পাঠাবে, বাচ্চার কাছেও পাঠাবে, বড়োর কাছেও ইমপ্রেশন পাঠাবে, যার ফলে বাচ্চারা কিন্তু তোমার ভিডিও দেখবে না যদি তোমার ভিডিও বড়দের জন্য তৈরি হয়, আর বড়রা কিন্তু বাচ্চাদের ভিডিও দেখবে না সেটা যদি বাচ্চাদের জন্য তৈরি হয়, তাহলে কিন্তু তোমার লাভ হবে না। তাই তোমরা করে দেবে no it is not made for kids. এখানে কিন্তু তোমরা অনেকেই ভুল করো। এইসব Settings কিন্তু তাদের জন্যই, যারা ইউটিউবে নতুন আছো তাদের জন্যই কিন্তু এইসব Settings. আর লাস্টে আমরা একটা Settings দেখাবো যেটা কিন্তু সবার কাজে লাগবে, ঠিক আছে। এবার আমি কি করবো, এবার আমি নিচে চলে আসবো। নিচে চলে আসার পর দেখো এই যে এখানে এখানে দেখো আছে, এই যে আমি আরও নিচে চলে আসবো, এই যে ক্লিপস, ক্লিপস এখানে কি একটা জাস্ট এখানে তোমরা টিক করে রাখবে। কেন টিক করে রাখবে, আমি কেন টিক করে রেখেছি জানো? দেখো এখানে ক্লিপ করলে কি হবে, দেখো এখানে কি লেখা আছে, allow viewers to clip my content, মানে তোমার কন্টেন্ট, তুমি যে ভিডিওটা বানাচ্ছ সেই অডিয়েন্সের সেই ভিডিওটা ক্লিপ করে অডিয়েন্স একটা ভিডিও বানাতে চায়, মানে তোমার যে ভিউয়ার সে একটা ভিডিও বানানোর পারমিশন চাচ্ছে, সে কি বানাতে পারে, ইউটিউব তোমাকে জিজ্ঞাসা করছে। এবার আমি এখানে কেন ইউজ করে রাখলাম, দেখো কারণ সে আমার ক্লিপ ইউজ করে যেই ভিডিওটা বানাবে সেই ভিডিওতে যে ভিউজ হবে সেগুলো কিন্তু আমার ভিউজের সাথে অ্যাড হবে, যার ফলে আমার ভিডিওতে কিন্তু আরও ভালো পরিমাণ ভিউজ আসবে, যার ফলে কিন্তু আমি আরও তাড়াতাড়ি গ্রো করতে পারবো। তাই এখানে আমি কি লিখি, এখানে ক্লিপসটা টিক করে দিলাম। তাছাড়া এখানে তোমাদের আর কিছু করার দরকার নেই, এখানে দুটো তোমাদের যদি টিক করা থাকে তোমরা টিক করবে না। আর জাস্ট একটা Settings আছে, এই Settings কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা Settings, সামান্য একটা সিম্পল Settings, বাট এটা যদি তুমি ঠিক না করো তাহলে কিন্তু তোমার ভিডিওতে কোনোদিনও ভিউজ আসবে না ভালো। তো এটা কি করবে, চ্যানেলে চ্যানেলে চলে আপলোড ডিফল্টসে চলে আসবে।
আপলোড ডিফল্টে চলে আসার পর তোমরা কি করবে, এই যে অ্যাডভান্স সেটিংসে চলে আসবে। অ্যাডভান্স সেটিংসে আসার পর তোমরা কি করবে, দেখো এখানে লাইসেন্স তোমরা করে রাখবে। লাইসেন্স করে রাখলে কী হবে, লাইসেন্স করে রাখলে তোমার চ্যানেলটা প্রফেশনাল লাগবে, অনেক হেল্প হবে চ্যানেলে, তোমরা এখানে অনেকেই করে রাখো না। তার সাথে কী হবে, তার সাথে টেক ইয়ে ক্যাটাগরি, ক্যাটাগরি নিয়ে অনেকেরই মতবিরোধ থাকে যে আমি আমার ভিডিওতে কোন ক্যাটাগরি দিতে পারি। যেমন আমিও এক টাইমে এডুকেশন ক্যাটাগরি দিতাম, বাট আমিও কিন্তু সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিয়েছি। একটা ভাই আমাকে একদিন কোয়েশ্চেন করেছিল, দাদা আমি এতদিন এই ক্যাটাগরি দিয়ে এসেছি, বাট আমার চ্যানেল ক্যাটাগরি এইটা, আমি কি এটা দিলে এখন আমার অডিয়েন্সের রিচ কমে যাবে? হ্যাঁ, প্রথমে অবশ্যই কমবে, বাট তারপরে কিন্তু আবার ঠিক হয়ে যাবে। তাই তোমার যে ক্যাটাগরি সেটাই কিন্তু তোমরা দিয়ে রাখো। এই নিয়ে আমি একটা আলাদা ভিডিও বানাবো যে কোন ক্যাটা কোন ধরনের ভিডিও কোন ক্যাটাগরিতে পড়ে, এই নিয়ে একটা আলাদা ভিডিও বানাবো। সেই ভিডিও দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? এবার দেখো, এবার এখানে তোমরা কী নিয়ে ভিডিও বানাচ্ছ। এখানে আমাদের বাঙালিরা কী করে জানো, বাঙালিরা এখানে অনেকেই দেখেছি, আমার অনেক ভাইয়েরা অনেক দাদারা কী করে রাখে, এই যে ভিডিও ল্যাঙ্গুয়েজ হিন্দি করে রাখে। ভাবে হিন্দি করলে আমার ভিডিওর বেশি ইমপ্রেশন আসবে, বেশি ভিউজ হবে, কারণ হিন্দিতে তো অডিয়েন্স বেশি সংখ্যা। তো আমি বলবো এটা তারা ভুল করছো। কেন ভুল করছো? কারণ তুমি বাংলা ভিডিও বানাচ্ছ, তুমি যদি হিন্দি করো তারা কিন্তু তোমার ভাষা বুঝবেই না, তাদের কাছে ফালতু ফালতু ইমপ্রেশন পাঠানো, ইউটিউবে একবার পাঠাবে দুবার পাঠাবে, তারপর আর পাঠাবে না। আর তারপর না পাঠানোর পরেই তোমার ভিডিওর ভিউজ ডাউন হয়ে যাবে। ভাববে যে ইমপ্রেশন পাঠিয়েছে, ভিউজ আসেনি, ইউটিউব তো কোনো দোষ করেনি, ইউটিউব ভেবেছে যে এই ভিডিওতে কোনো কোয়ালিটিই নেই যে আমরা এর ইমপ্রেশন দেবো। তাই তোমরা কিন্তু সঠিক ল্যাঙ্গুয়েজ করে রাখবে, ঠিক আছে? এবার তোমরা কি করবে, এবার এখানেই তো তোমরা অনেকেই ভুল করো। এই যে এখানে কি আছে, ক্যাপ্টেন ক্যাপ্টেন কারফেনসেশন। তো এটা তোমরা কি করে রাখো, এটা তোমরা অনেকে বিভিন্ন রকম করে রাখো। এটাকে আমি বলবো নোন করে রাখতে। নোন করে যদি তোমরা এটা না রাখো তাহলে কিন্তু অনেক প্রবলেম হতে পারে। এটা তাই তোমাদের বারবার করে বলছি এটা নোন করে রাখতে। ব্যাস এই করা সেটিংস করলে কিন্তু তুমি সহজেই ইউটিউবে গ্রো করতে পারো। এই তো বন্ধুরা আজকে ভিডিওটা এইটুকুনি ছিল। তাও যদি কোথাও বুঝতে সমস্যা থাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। তাও আর একটা কথা, আমি যে দুটো সেটিংস হার্ডলি বললাম সেই দুটো সেটিংস যদি তুমি অন করো তাহলে তোমার ভিডিও ভাইরাল হবে একশো পার্সেন্ট গ্যারেন্টেড। তো বন্ধুরা আজকে ভিডিওতে আশা করি তোমাদের সব কিছু বোঝাতে পেরেছি। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে, ভিডিওটা ভালো লাগে লাইক তো অবশ্যই করবে। বাই the way, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে বন্ধু বন্দে মাতরম, জয় হিন্দ।